আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে সকালবেলা ঘুমের থেকে উঠেই আমি রান্না বাড়া তৈরি করতে চলে আসছি। তো সকালে ঘুমেতে উঠে আগে রুটি বানাই নিছি, চা বানাই নিছি, তারপরে হলো বিরিয়ানি রান্না করব। তো বললাম না, ননদিনী বাড়ির কাছে নিয়ে এসে আমি অনেক জ্বালায় আছি। মানুষ বলছে যেটা ওইটাই হইতাছে, যে কাছে আইনো না, কাছে আনলে তোমার অনেক জ্বালা হবে, এটা হবে ওইটা হবে। আসলেই আমার কপালে অনেক জ্বালা হয়ে গেছে যা বলার বাহিরে। উঠতে বইতে সব দিক দিয়ে আমার জ্বালা। মানে সকালে ঘুমে থেকে উঠলে আমার নাতি এসে আমার জ্বালাইতে থাকে, ওই আপা ওঠো না, ওই আপা ওঠো না, ঘুমের থেকে ওঠো, ওই আপা আবির কো, ওই আপা এটা আবিরে করছে, এই আপা আশিক এটা করছে, আমার এটা করছে এটা করছে। মনে করলেন বিচার করতে করতে আমি পাগলা হয়ে যাই। তো এই যে মনে করলেন এদিকে বিরিয়ানিটা বসাই দিতেছি আর আপনাদের সাথে ডায়লগ করতেছি। তো এই যে বিরিয়ানিটা মনে করলেন সকালবেলায় বসাই দিতেছি, কারণ যদি রান্না যেহেতু আমি ঘরে রান্না করি, আমি তো মনে করলেন একা একা মানুষ রান্না বাড়া করি, আর এগুলি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। মনে করলেন পারতাম একটা বাবুসি আইন না আজকে রান্না করতে, পরে আমরা 30-40 জন মানুষ খামো। তো আমি কই না থাক গা, অত টাকা দিয়ে ওখানে বাইরে, মানে অত টাকা কি, মানে কম টাকা দিয়ে হোক আর যে হোক, মানে টাকা দিয়ে বাইরেতে একটা বাবুসি আনবো, তো আমি রান্না করতে পারি কি লেগা। তো এত সুন্দর করে রান্না করতে পারি, তাহলে রান্নাটা নিজেই করে নিই। পরে আল্লাহ আপনাদের ভাইয়া কয় আচ্ছা ঠিক আছে তুমি রান্না করো, বাবুসি ফাবুসি দরকার নেই। তো এই যে এখানে গরুর মাংসটা আগে বসাবো গেলাম। তো গরুর মাংস বসানোর জন্য সব ময় মশলা দিয়ে এখন ভালো করে কষায় নিতেছি। আর এই যে একটু একটু করে টমেটো সস আর টক দইটা আমি পরে দিব, একদম লাস্টে দিয়ে, যখন মাংস একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবো তখন যে টক দই দিব। তো ওইগুলি আবার যদি আমি ভিডিও ক্লিপ নিতে পারি তাহলে আপনাদের সাথে শেয়ার করবো, আর যদি না নিতে পারি তাহলে তো আর শেয়ার করার মতো কোনো ই নেই আর। তো এই যে দেখে মনে করলেন সুন্দর করে এই যে মরিচ পাখি দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মশলাটা কষাই নিছি। আপনাদের ভাইয়ারা বললাম তুমি একটু মাংসটা ঢাইলা দাও। আপনাদের ভাইয়া কী করে কবে সিটটা দেখে লাগাবো কি, আমি পারতাম না, তুমিই ডালো। এরপর পর আমি হাত দেওয়া একটু একটু করে দিলাম, আর বাকিটা এভাবে দিয়া এবার পর আল্লাহ সুন্দর করে কষায় নিলাম। তো এখন মাংসটা আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে বসাই দেবো। তো মাংসটা পরেই সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে ওটা নামায় রাইখে এই যে এখানে পোলাওটা বসাই দিতেছি। তো পোলাওটা আমি আগে তেলটা দিছিলাম, তেল দিয়ে তেজপাতা গরম মশলা দিয়ে সুন্দর করে একটু গরম করে নিছি। আর পোলাও যেভাবে আমি রান্না করি সাধারণত ওইভাবে বসাইলাম। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এখন গরুর মাংস দিয়ে দিব, আর হলো গুঁড়া দুধ দিব, আর ঘি দিয়ে দেবো। তো এগুলি দিলে যেমন আমার সম্পূর্ণ হয়ে যাবো আজকে বিরিয়ানি রান্না করা। আমি যে বললাম না যে ননদিনী বাড়ির কাছে আইন আমার অনেক ঝালা হয়ে গেছে। এই যে আমার ননদের জামাই মারা গেছে, মনে করলেন হ্যাঁ ওর কাছে টাকা পয়সা নেই, আমার কাছেও টাকা পয়সা নেই, আমি ধার দেনা করে আনি মানে আইনা এই যে মিলাদটা পড়াই দিলাম। নাহলে 40 দিনে মনে করলেন রুটি মুটি দিতে হয়, 40 রোজা ওইটা আমি এখন দিতে পারবো না, কারণ রুটি বানাইতে গেলে একটা ঝামেলা, আর এটা করো ওইটা করো। তো ওই থেকে ভালো ঘরে একটা মিলাদ দিয়ে দিই, আর রুটিটা এই যে কি জানি বিরিয়ানি রান্না করে দিই। আর এই যে ভাতও রান্না করবো, ভাত রান্না করবো, গরুর মাংস যে আবার ফিরা রান্না করতে আসছি, ভাত রান্না করব, ডাল রান্না করব, গরুর মাংস, বিরিয়ানি। তো এগুলি দিয়েই আজকে দুপুরে খাওয়া দাওয়া চলবো। তো ঘরে মেহমান আসবো, তো বিছনাটা তো একটু গোছাই দেবো। তো বিছনার চাদর চুদর আগেই উঠাই ফেলছি। তো এখন মনে করলেন এই যে খালি চাদরটা বিছাই দেবো, নতুন চাদর এটা নামাই নিছি। তো এই চাদরগুলিগুলো আপনাদের ভাইয়া বাইরে থেকে নিয়ে আসছিল, আমি সচরাচর ব্যবহার করি না, এভাবে উঠাই রাখি, যখন একটু প্রয়োজন পড়ে তখন নামাই, নামাইয়া এটা একটু বিছাই, আবার কিছুক্ষণ পরে উঠাই ফেলি, উঠাই আর কারণ যেহেতু আমার পোলাপাইনা ঘর, চাদর ভালো থাকে না, নষ্ট করে ফেলে। আর এক্সট্রা বিছানা হয়, না হলে ওই বিছানায় তো বিছায় রেখে দিলাম, যেমন পোলাপাইন গেল না কিছু না, বিছানা নষ্ট করলো না। তো যেহেতু আমার একটা রুমের ভিতরে একটা খাটই, তো এই খাটের ভিতরেই মনে করলেন মিলাদ টিলাদ পড়াবো, ঘরের ভিতরে হুজুর টুজুর আসবো, কত মানুষ হবে, তো এত মানুষ মনে করলেন বইতে দিতে হইব। তো এই যেদিকে আমি সুন্দর করে চাদরটা বিছাই নিলাম। আমার মেজো ছেলে আমার সাথে একটু হেল্প করতেছে, কারণ আমি কাজ বলতেছে দাও আম্মু আমি এটা করে দিই, আমি ওইটা করে দিই। আর আমার ছোটো ছেলে আর মেজো ছেলে এখন আবার মোবাইল দেখতে নিচে যেয়ে বসে, আমি খাটের উপর বসতে দিই না দেখে লাইন নিচে যেয়ে বসে বসে। তো আমি বালিশের কাভারের উপর দিয়ে বালিশের কাভার ভরলাম, কারণ ওটা আবার খুলবো, খুলে ফালাই দেবো, আবার ফিরে আবার ভরবো। তো এটা বিকালবেলা ঘরেতে যখন মেহমান চলে যাবো গা, তখনই মনে করলেন এইগুলির ভিতরে আমি আবার এই ভরে ফেলবো। তো এই জন্য মনে করলেন ই করলাম না। তো মশারিটা খুলে রাখি। ঘর আর গোছানো থাকলে মেহমান টেহমান আসলে মনে করেন একটাই। তো বাইরের যে আলোটা আসতেছে, এখনও ঘরের ভিতরে দেখেন পর্দা টর্দা কিনে আনতে পারি না, ঘরে রং দিতে পারি না, এত টানাটানিতে আসি। তারপর রান্নাঘরে তো বাতাসে ঠেলায় রান্না করতে পারি না, জানলা নাই ওদিক দিয়া, ওদিকে দুইটা জানলা লাগাইলাম, তো এখন আরও দুইটা জানলা বাকি আছে, আবার ওই দুইটা লাগাবো। তো এই যে এদিকে সুন্দর করে বালিশ বুলিশটি গুছায় গেছে, এখন আবার রান্না করে যাবো গা। তো দুপুরে মেহমান টেহমান আসছিলো, আসার পরে খাওয়া দাওয়া করে গেছে। তো ওইসব আর ভিডিও ক্লিপ মিলিপ নিয়ে নেই, কারণ এত ব্যস্ততার মাঝখানে ওইসব, কারণ ওইগুলি কইরা দেওয়ার মতো আমার কোনো মানুষ নেই, আমারটা আমার করতে হয়। আর এই যে সব পোলাপাইন এদের মনে করেন আজকে জিলাপি খাওয়াবো। ওই যে বললাম না যে মিলাদ পড়াইছি, তো মিলাদ পড়াইলে তো এখন পোলাপাইনের কিছু খাওয়াইতে হয়, সব পোলাপাইনের তো আর খাওয়ানো সম্ভব না। আমি অত রান্না করিনি, আমার বাসায় তো অনেক পোলাপাইন, তো এত পোলাপাইনের কীভাবে কী করবো। তো সবাই সিরিয়াল ধরে দাঁড়া করাইছি, আমি কাছে একজন একজন করে আবি, তো সবাই একজন একজন করে বিরিয়ানি জিলাপি দিয়ে দিব। তো সবাই দাঁড়াইছে একজন একজন করে, সবার হাতে জিলাপি দিয়ে দিয়ে দিতেছি, সবাই এখন ঘরে নিয়ে খাবে। আর আমার ছোটো ছেলেও আসে, আমায় দো আমায় দো, এখন হ্যাঁ নিয়ে নষ্ট করবো। তা আমি সবাই বলতেছি আয় আয় সামনে আয়। তো হেরাও ভিডিও মিডিও নিয়ে একদম ব্যস্ত, আর আইতেছে না ক্যামেরার সামনে, যেন আমরা নিম না, এটা করবো না। আমি কই তোর নেওয়ান লাগবো না, খাওয়ান লাগবো না।
তো এই জন্য মনে করেন আবার সবাই দিলাম। তো মনিরে ফিরা দিছি না না দিছি খেয়াল নাই আমার। তো ওই যে মনির কোলে ওই যে যে বাবুটা আসলে বাবুটারে দিছিলাম। তো সবারই দিয়ে দিলাম, সবাই খাইয়া দিয়ে বাস আল্লাহ এখন আল্লাহ নিচে চলে যাবো গা। তো সবার কাছে অনুরোধ রইল, সবাই আপনারা আমার ননদের জামাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের তো খাওয়াতে পারলাম না, একদিন হলো আপনাদের আমাদের বাসায় আনবো, আইনা সবাইকে খাওয়াবো, খাওয়াইয়া তারপর আল্লাহ ই করবেন। তো আমি যা বলি না না বলি, তো আমার ননদের জামাইয়ের জন্য সবাই দোয়া করবেন। মনে করলেন আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।